রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত প্রত্যেকটা সন্তানদেরকে পনেরোটি বিষয় আদব শিক্ষা দিন। যদি পনেরোটি বিষয় আদব শিক্ষা দেন, আপনার সন্তান হবে একটি আদর্শ সন্তান, একটি আদর্শ সন্তান এবং চক্ষু শীতলকারী সন্তান। সম্মানিত আমার দিনী ভাইরা, কি কি পনেরোটি, যে পনেরোটি আদব শিক্ষা দিবেন আপনার সন্তানকে, সেই পনেরোটি আমি শুধু সংক্ষিপ্ত আকারে আমি বলে যাচ্ছি। এক নম্বর হচ্ছে বাচ্চাদেরকে এমন অভ্যাস গড়ায় তুলতে হবে, কোনো কিছু গ্রহণ করার সময়, পানি পান করার সময়, লেখার সময়, মেহমান যখন বাড়িতে আগমন করবে আর মেহমান আগমন করার সময় ডান হাতটা ব্যবহার করতে হবে, ডান হাতটা ব্যবহার করতে হবে। আজকে আমাদের বাচ্চারা লেখার সময় কোন হাত ব্যবহার করবে এটা জানে না। তারপরে আপনার কিছু গ্রহণ করার সময় কোন হাত ব্যবহার করবে এটা জানে না। তাদেরকে আমরা কি করব, ডান হাতটা ব্যবহার করার জন্য আমরা আদেশ করব, বাবা আম্মু তুমি শুধু প্রস্রাব করবা, পায়খানা করবা, দিলা কুলুপ ছাড়া, দিলা কুলুপ যখন করবা তখন তুমি বাম হাত ব্যবহার করবা, আর বাকি সর্বক্ষেত্রে তুমি ডান হাতটা ব্যবহার করবা। এটা তাদেরকে শিক্ষা দিতে হবে। এখন যদি তাদেরকে ছোটবেলায় যদি এই বিষয়টি যদি তাদেরকে যদি শিক্ষা না দেয়, তাহলে আপনার সন্তান আদর্শ সন্তান হবে না। আদর্শ সন্তান হবে, আদর্শ সন্তান হবে না। দুই নম্বর হলো প্রতিটা কাজের শুরুতে তাদেরকে বিসমিল্লাহ শিখাতে হবে। প্রতিটা কাজের শুরুতে কি শিখাতে হবে? বিসমিল্লাহ শিখাতে হবে। যেহেতু আমাদের রাসূলের আদর্শ ছিল প্রত্যেকটা কাজের শুরুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম পড়তেন। আর এই বিসমিল্লাহির রহমানির রহিম এখানে উনিশটি কি আছে? বর্ণ আছে, উনিশটি বর্ণ আছে। কেউ যখন শুদ্ধ করে যখন পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা একশত নব্বই নেকি দান করবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইরা, তিন নম্বর হচ্ছে বাচ্চাদেরকে শিখাবেন, বাচ্চাদেরকে শিখাবেন বসে খাওয়ার জন্য। আমরা আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে আমরা শিখাবো, আব্বু আম্মু তুমি বসে খাও, আমরা নিজেরাও বসে খাবো। অনেক সময় আমরা ফেসবুকে মিডিয়াতে আমরা দেখি অনেক ভাইরা ডাব খা, ডাব দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ডাব খা, পানি পান করে, আবার ফেসবুকে দেয় আমরা ডাব খাইতেছি, আমরা পানি খাইতেছি। সম্মানিত আমার দিনী ভাইরা, এটা রাসূলের সুন্নাহ নয়। রাসূলের সুন্নাহ হচ্ছে যে কোনো জিনিস আপনি পান করবেন, ছোট থেকে বড় সবাই বসে বসে খাইতে হবে, বসে বসে খাওয়া রাসূলের সুন্নাহ। সম্মানিত আমার দিনী ভাইরা, চার নম্বর হলো যখন খানা পিনা শেষ হবে তখন বলবেন আলহামদুলিল্লাহ। বাচ্চারাও ছেলে মেয়েরা বলবে আলহামদুলিল্লাহ, অর্থাৎ আমরা আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতেছি। আমরা নিজেরাও পড়ব আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাচ্চাদেরকে শিখাবো আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইরা, পাঁচ নম্বর হলো বাচ্চাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা শিখাবেন। আজকে অনেক বাচ্চারা ছেলে মেয়েরা নোংরা ভাবে চলে থাকে। সম্মানিত আমার দিনী ভাইরা, নতুন নতুন দামি দামি শীতের মৌসুমে দামি দামি জামা কাপড় পরিধান করাবেন, এটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা বলা হয় না। পরিষ্কার পরিচ্ছন্নতা হলো একটা পুরাতন জামাও যদি আপনার যদি ধুয়ে মুছে যদি সুন্দর করে তাদেরকে যদি গায়ে পরান, এটার নাম কি? পরিষ্কার পরিচ্ছন্নতা। যেহেতু হাদিস রাসূল বলেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অংশ, অংশ বিশেষ। সম্মানিত আমার দিনী ভাইরা, বাচ্চারা আমাদের ছেলেমেয়েরা যে স্থানে ঘুমায়, যেখানে ঘুমায়, আমরা ওই স্থানটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো, তাদেরকে সুন্দরভাবে আমরা গোসল করাবো, আমরা তাদেরকে সুন্দরভাবে পরিষ্কার ভাবে রাখবো, পরিচালনা করবো। শুধু ছেলে মেয়ে ছেলে মেয়ে শুধু জন্ম দিলে হবে না, তাদেরকে আদর্শ সন্তান হিসাবে গড়াই তুলতে হবে। সম্মানিত আমার দিনী ভাইরা, ছয় নম্বর হলো ইস্তেঞ্জা বা বাথরুমে কিভাবে ব্যবহার করতে হয় এটা তাদেরকে শিখাবে। একটা সন্তান একটা সন্তান কিভাবে বাথরুমে ঢুকতে হয়, বাথরুম থেকে বের হতে হয়, বের হতে হয়, কিভাবে বাথরুমে বসতে হয়, এটা সন্তানকে সবাই শিখাতে হবে। তারপরে সাত নম্বর হলো তাদের ভুলগুলো গোপনে গোপনে শুধরাইয়া দিবেন। ছোট সন্তানের ভুল বড় সন্তানের সামনে শুধরাইয়া দেওয়া যাবে না, বড় সন্তানের ভুলগুলো ছোট সন্তানের সামনে শুধরাইয়া দেওয়া যাবে না, যাবে? তাহলে ছোট সন্তানের ভুলগুলো তাদেরকে আড়ালে ভুলগুলো শুধরাইয়া দিবেন, আর বড় সন্তানের ভুলগুলো আপনি গোপনে তাদেরকে তাদের ভুলগুলো শুধরাইয়া দিবেন। সম্মানিত দিনী ভাইরা, আট নম্বর হলো যখন আজান দেওয়া হয় তখন তাদেরকে বলবেন আব্বু আম্মু আজানের জবাব দাও, আজানের জবাব দাও। সম্মানিত দিনী ভাইরা, নয় নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে তাদেরকে বলবেন আব্বু আম্মু একটু দোয়া করো, কি করো, একটু দোয়া করো। আপনি তাদেরকে পাশে রেখে আপনি নিজে হাত তুলবেন, দোয়া করবেন, তারাও আপনার সাথে সাথে হাত তুলবে, দোয়া করবে। সম্মানিত আমার দিনী ভাইরা, দশ নম্বর হলো যদি সম্ভব হয় বিছানা আলাদা করে দিবেন। আমরা অনেক সময় বলে থাকি, ধরেন ছেলের বয়স ধরেন দশ, মেয়ের বয়স ধরেন ছয়, আমরা ছেলে এবং মেয়েকে একই বিছানার মধ্যে আমরা কি তাদেরকে আমরা শোয়াইয়া থাকি। শয়তান ধোঁকা দিতে বেশি সময় লাগে না। সন্তান যখন সন্তান যখন একটু একটু যখন উপনীত যখন হয়ে যায়, একটু যখন সাত বছর যখন উপনীত হয়ে যায়, তখন আমরা সন্তানের বিছানাগুলো আমরা আলাদা করে দিব। আমরা তো আমাদের অভিভাবক আব্বা আম্মার সাথে তো আমরা শোয়াইব না, বরং ভাই বোন দুজনকে আমরা একই বিছানার মধ্যে আমরা শোয়াইব। এটা কিন্তু সবাই লক্ষ্য রাখবেন সম্মানিত আমার দিনী ভাইরা। এগারো নম্বর হলো তাদেরকে এমন অভ্যাস, এমন অভ্যাসে ঘরাইয়া তুলতে হবে, রাস্তাঘাটে প্রস্রাব পায়খানা যেন না করে। তাদেরকে বলবেন, আব্বু আম্মু রাস্তার আশেপাশে প্রস্রাব পায়খানা করিও না। তাদেরকে সুন্দরভাবে বাসার মধ্যে তাদেরকে বুঝাইয়া নেবেন। আর আমরা তো প্রতিষ্ঠানে তাদেরকে বলি, সুন্দরভাবে আমরা তাদেরকে বলি যে তোমরা রাস্তার কিনারায় প্রস্রাব পায়খানা করিও না, আপনারাও বুঝাবেন। বারো নম্বর হলো খারাপ বন্ধুদের সাথে উঠা বসা করা যাবে। তাদেরকে বলবেন যে তোমরা তোমাদের খারাপ বন্ধুদের সাথে উঠা বসা করা যাবে না, এটা তাদেরকে বলবেন, তাদের নলেজের মধ্যে ঢুকাইয়া দিবেন। অনেক সময় দেখা যায় ভালো সন্তানগুলো খারাপ ছেলে মেয়েদের সাথে উঠা বসা করে, এবং ওই যে আপনার সন্তানটা ভালো গালিগালাজ করে না, তিন চার দিন পরে সন্তানটা ঘরে এসে আপনাকে যখন গালিগালাজ করে তখন আপনি হঠাৎ করে চমক চমক দিয়ে উঠেন, কিরে হঠাৎ কি আমার এই সন্তানটা তো কোনোদিন গালি দিল না, গালি দিতে সেই কারণে আপনার সন্তানটা সন্তানটা আপনার যে এলাকার খারাপ ছেলে মেয়েদের সাথে যে উঠা বসা করার জন্য সুযোগ করে দিয়েছেন, এই কারণে আপনার সন্তানটা হঠাৎ করে গালি দিতেছে। এই কারণে কবি বলছেন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এই কারণে আমরা ভালো ভালো ছেলে সন্তানের সাথে আমাদের ছেলে সন্তানদেরকে উঠা বসা করার জন্য আদেশ করবো ইনশাআল্লাহ। তেরো নম্বর হলো সন্তান যেন বাড়িতে আহ সন্তান যেন বাড়িতে, রাস্তাঘাটে, মাদ্রাসায়, স্কুলে সামনে সবাইকে যেন সালাম দেয়। সন্তান যখন বাড়ি থেকে যখন বের হয়, বের হওয়ার সময় যেন সালাম দিয়ে বের হয়। মাদ্রাসা যখন যায় তখন মাদ্রাসার শিক্ষকদেরকে যেন সালাম দেয়, এবং স্কুলে যখন প্রবেশ করে স্কুল স্কুলে প্রবেশ করার সময় যেন সালাম দেয়, বড়দেরকে যেন সালাম দেয়, মুরব্বীদেরকে যেন সালাম দেয়। এটা তাদেরকে শিক্ষা দিতে হবে। অনেক সন্তানেরা দেখা যায় কি করে না, তারা সালাম দেয় না। আজকে আমরা অভিভাবক যারা আছি, আজকে আমরা তাদেরকে এই বিষয়গুলো নিয়ে আলাপ চরিতা করি না, তাদেরকে আজকে এই বিষয়গুলো নিয়ে তাদেরকে আমরা কি তাদেরকে আমরা বলি না, আদেশ করি না। সম্মানিত আমাদের ভাইরা, চোদ্দ নম্বর হলো প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে তাদেরকে বলবেন। আবার এমন কথা তাদেরকে বলবেন না যে এই ব্যক্তি আমার আমাকে গালি দিয়েছে, আমার জায়গা জমি নিয়ে আমাকে মারধর করছে, আমারও সন্তান আছে, আমার এই সন্তান যদি বড় হয় তাহলে এটা হুম এটা প্রতিফল আমি অবশ্যই একদিন হলো নিব। আমাদের মধ্যে অনেকের মধ্যে এই ধরনের আশা আকাঙ্ক্ষা আছে নাকি নাই? যাদের আছে তারা পরিহার করতে হবে। সম্মানিত আমার দিনী ভাইরা, সন্তানকে এমনভাবে গড়াইয়া তুলতে হবে রসুলের আদর্শ অনুযায়ী, হ্যাঁ, যে প্রতিবাদ প্রতিবেশীর সাথে যেন সুন্দর ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে থাকে, নোংরা ভাষায় যেন কথা না বলে থাকে। সর্বলাস্ট পয়েন্ট হচ্ছে একটি আদর্শ সন্তানের ব্যবহার, আখলাক, আদব, চরিত্র হচ্ছে বাড়িতে মেহমান আসলে যেন উত্তম ব্যবহার করে থাকে এবং দরজার যে গেট আছে গেটটা যেন খোলার সাথে সাথে যেন আগে যেন সালাম দেয়। আজকে অনেক সময় মেহমান যখন বাড়িতে যখন আগমন করে, আমাদের সন্তানেরা সন্তানেরা দরজা খোলে না, মেহমান মেহমান দরজার সামনে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত অপেক্ষা করে। অথচ যে মেহমান বাড়িতে অপেক্ষা করে কোরআনের নির্দেশ অনুযায়ী সে আগে সালাম দেয়, তারপরে ভিতর থেকে যখন অনুমতি দেয় তখন সে প্রবেশ করে। কিন্তু অনুমতি দেওয়ার পরও অনেক সময় দরজা খোলে না। আর যার আতায় দরজা খোলেন, যে সন্তানের আতায় দরজা খোলেন, ওই সন্তান সালাম দেয় না, আরো ব্যঙ্গা, আরো কি ব্যঙ্গা। সম্মানিত আমার দিনী ভাইরা, তাহলে প্রত্যেকটা সন্তানদেরকে আমরা কয়টি কয়টি বিষয় শিক্ষা দিব? পনেরোটি বিষয় আমরা শিক্ষা দিব, পনেরোটি আদব শিক্ষা দিব। যদি এই পনেরোটি আদব যদি প্রত্যেকটা সন্তানের মাঝে যদি থাকে, তাহলে আপনার সন্তান হবে আদর্শ সন্তান। আপনার সন্তান হবে কি? আদর্শ সন্তান। একটা একটি আদর্শ পরিবারের সন্তান হবে এবং আপনার সন্তান হবে এবং আপনি হবে চক্ষু শীতলকারী সন্তানের বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রসুলের আদর্শ অনুযায়ী আমরা যেন আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে যেন গড়াইয়া তুলতে পারি এবং আমাদের আমাদের ব্যবহার, আমাদের।